<laughs> আমার পিছনে যে দেখতে পাচ্ছেন যে মহারানী, সেই মহারানীর সাথে 2020 সালে জুটি বেঁধেছিলাম <laughs> নাটক।
আমার বাল ছেঁড়া গেল।
আরে ভাই কথাটা শুনবেন তো আগেই চুটিয়ে লাল করে দেবেন। আর কি হয়েছিল, জুটিটা কোথায় গিয়েছিল, কিসের জন্য জুটি বাঁধা হয়েছে সেটা তো শুনবেন, আগেই গালাগালি দেখ মিয়া ভিডিওর শুরুতেই এক। আরে ভাই এইবার 24 সালে, 20 সালের কথা বাদ দেন, 24 সালে সাবিনা নূরের সাথে মেগাস্টার shakib khan তান্ডব সিনেমার মধ্যে জুটি বেঁধে মানে একেবারেই কি শুটিং শুরু হয়ে গেছে অলরেডি। দেখেন আজকে সাবিলা নূরকে নিয়ে কিছু কথা না বললেই নয়, তাকে নিয়ে না বললেই না, যে কথাগুলো সেগুলোই কথা হবে। ঝটপট একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। দেখেন আজকে রায়হান রাফিকে যারা পছন্দ করেন এবং সাবিলা নূরকে যারা পছন্দ করেন তাদেরকে ভিডিওটা বেশি ভালো লাগবে, এবং পাশাপাশি শাকিব খানকে যারা পছন্দ করেন। দেখেন এইখানে যে সাবিলা নূরকে দেখতে পাচ্ছেন স্ক্রিনের মধ্যে, চমৎকার একটা মেয়ে, তার অভিনয় যদি আপনাদের কিছুটা ইঙ্গিত যদি মেলে তাহলে আপনারা দেখতে পারবেন সেটা অপূর্বর সাথে যে জুটি বেঁধে যে নাটকগুলো করছে ভাই ফাটাফাটি ফাটাফাটি। বিশেষ করে নাটকের মানে কোনোটা আর্টিস্টে কম না, তার মধ্যে কেন জানি মনে হয় কয়েকজন বেশি, মেহেরজাবিন, sabila nur, ফারিয়া, মানে আছে আপনারা কয়েকজনকার নাম আপনারা দেখবেন, তাদের মধ্যে আবার এই কয়েকজন আগায়া, তার মধ্যে মেহেরজাবিন, এই sabila nur, আরেকজন আছে নুসরাত এবং তানজিদ ফারিয়া, এগুলো বলতে পারেন। যাই হোক সেটা বড় কথা না, তার যে চেহারা নিয়ে যদি কথা বলতে যাই ভাই অসাধারণ একটা মেয়ে, হাইটও জাস্ট অসাধারণ। আমি যদি বলি ইতিকা পাল 19-20 হবে এরকম একটা হাইট। আপনারা জানেন যে আমাদের প্রিয়তমা যে ইতিকা পাল, সেই প্রিয়তমা সিনেমার মধ্যে কিন্তু সাবিলা নূরের কাছে আগেই প্রস্তাবটা আসছিল, sabila nur ফিরিয়ে দিছে বিদায় আজকে ইতিকা পালের কাছে চলে গেছে। সেইখান থেকে যদি ফিরিয়ে দিত হয়তো আর এক জায়গায় চলে যেত। যাই হোক যাদের হক আছে যে জায়গায় যেমনি হোক সে এমনিই আসবে সে জায়গায়। তো দেখেন আপনারা জানেন তান্ডব সিনেমা শুটিং চলতেছে এবং ব্যয়বহুল, ব্যয়বহুল মানে বুঝতেনই তো বিষয়টা, বরবাদের জয় জয়কার দেখার পর মনে করেন আর্টিস্ট বলেন সব কিছু, মানে এখন যে শাকিব খানকে কীভাবে দেখতে পায় সেটা পরিচালকরা বুঝে গেছে, মানে কীভাবে প্রেজেন্ট করলে দর্শকরা খুব পছন্দ করে। দেখেন অ্যাকশন থাকবে, রোমান্টিক থাকবে, তার মধ্যে আপনারা যা যা ঢোকাইতে পারেন, তবে এই দুইটা জিনিস কোনোভাবেই বাদ দেওয়া যাবে না শাকিব খানের সিনেমার মধ্যে। এই দুইটা জিনিস যদি বাদ দেন তাহলে আমি মনে করি সিনেমাটা অর্ধেক দর্শক পাবে সেই সিনেমা। তো দেখেন এখন যে সিনেমা শাকিব খানের, শাকিব খানকে যদি একেবারে নো বাজেটের সিনেমা চালায়, তারপরেও যদি সিনেমাটা গল্প খুবই জঘন্য খিচুড়ি হয়, তারপরেও মিনিমাম 10 থেকে 15-20 কোটি টাকা তুলতে কোনো ব্যাপারই না। শাকিব খানের যে এখন ফেস ভ্যালুটা হয়েছে ভাই, আগের যে শাকিব খান নাই, শাকিব খান নিজেই বলে দিচ্ছে এখন গুলিস্তান, গুলশান টু গুলিস্তান সবই মনে করেন শাকিব খান। তো এখন শুধু ওই বাংলাদেশে কল্পনা করলে হবে না ভাই, ইতালি, আমেরিকা, ইউরোপ, মানে আপনারা জানেন আরব কান্ট্রিগুলোও। তো এই যে শাকিব খানের একটা জয় জয়কার, তো সেই সামনে আইসা আবার sabila nur মনে করেন যদি তান্ডব সিনেমাতে কাজ টাজ হয়ে যায়, সাকসেস হয়, দেখবেন উনি একেবারেই মানে তুড়ি দিয়ে একেবারেই মানে আমাদের বাংলাদেশে যতগুলো নায়িকা আছে সবার উপরে চলে যাবে। এটা তো মানেন নাকি? এটা আপনাদেরকে মানতেই হবে, কেননা শাকিব খানের সাথে যে কোনো আর্টিস্ট অভিনয় করা মানে সে রানিং থাকা মানে সে সবার উপরে উঠে যাবে, ট্রেন্ডিংয়ে থাকবে তার নাম। এটাই হলো বাস্তবতা, এটাই শাকিব খানের পাওয়ার, এটাই হলো শাকিব খান। তো যাই হোক, সেটা মানে অনেকেই এটাই কথাই বিশ্বাস করতে চান না, তাদের যথেষ্ট কারণ আছে, ব্যাখ্যা আছে। এখন মানে বলতে চলে শাকিব খানের হিটার্স নাই বলেই চলে, এর কারণে আসলে মানে কথা বলে মজা পাওয়া যায় না। হিটার্স না থাকলে ভাই কথা বলে মজা পাওয়া যায় না। হিটার্সরা কিছু দোষ ধরবে সেটাই ভালো লাগবে। আসলে খালি শুভাকাঙ্ক্ষী শুভাকাঙ্ক্ষী থাকলে হবে না, হিটার্সও তৈরি করতে হবে। তো আপনারা মধ্যে শেয়ার করে দেন, যারা হিটার্স আছে তাদেরকে ইনবক্স করে দেন, তাদের একটু জলুক পিছনটা, তাহলে দেখতে ভালো লাগবে। তো দেখেন ভাই, sabila nur, আমি মানে তার সাথে আমার সামনাসামনি দেখার সৌভাগ্য হয়েছে, আমি দেখছি এবং কথাও বলছি, মোটামুটি ভালো। তাকে ক্যামেরার চেয়ে আরও সামনাসামনি অসাধারণ লাগে, তাকে অসাধারণ লাগে, সবসময় হাসে মেয়েটা। তো যাই হোক, মেয়ে বলবো না আপু বলবো, কেননা উনি অনেক বড় হবে, সিনিয়র মানুষ। তো আসলে তার অভিনয় চমৎকার, বললাম না, আমি তার অভিনয় দেখার সৌভাগ্য হয়েছে। আমি অপূর্বর সাথে উত্তরের মধ্যে শুটিং করছে, আমি দেখছি নিজে দাঁড়ায় থেকে। তো আসলে ফাটাফাটি ফাটাফাটি মেয়ে, হাইটও ফাটাফাটি, তো দিন শেষে লুকটাও অসাধারণ, অভিনয় তো জানেনই আপনারা কী ধরনের অভিনয়। আর শাকিব খানের সাথে যদি কো আর্টিস্ট হিসেবে আসে তাহলে তো কোনো কথাই না, আরও চমক চালু হয়ে যাবে। তো আমি যে কথাগুলো না বললেই না ভাই, আপনারা জানেন বরবাদ সিনেমার কিন্তু জয় জয়কার, একেবারে জয় জয়কার। আর বরবাদ সিনেমার যে পরিচালক মেহেদী হাসান হৃদয় আর প্রযোজক সুমি, ইনি দুইজনেই মনে করেন উচ্ছ্বাসিত, এবং ওনারা বলছে দ্বিগুণ দ্বিগুণ। আর শাকিব খান নিজেই বলছে ওনারা যে পরে যে প্রজেক্ট আসতেছে ওই প্রজেক্টে কিন্তু বরবাদ এতটুকু মনে হবে, তাহলে কোন লেভেলের প্রজেক্ট নিয়ে ভাবতেছে আপনারা ভাবুন, মানে এটা কোন লেভেলে, বিগ লেভেলের তাণ্ডবকে একেবারে ইতিহাস আবার ব্রেক করে দেবে বরবাদ। আসলে বাস্তবতা কি, কোনো পরিচালক যদি এরকম সাফল্য মানে শুরুতেই পায় তাহলে ওই পরিচালকের মানে ধ্যান জ্ঞান আর এই বাংলা সিনেমায় থাকে না, সে এখন অন্য ইন্টারন্যাশনালি ভাববে, আসলে সে গ্লোবাল চিন্তা করেই কাজটা করবে। কেননা শাকিব খানের এখন গ্লোবাল একটা মার্কেট ভ্যালু হয়ে গেছে। আপনারা জানেন যদি পাকিস্তানের কি আয়েশা খান অথবা মানে আমি দেখি টপ লেভেলের একজন নায়িকা আয়েশা খান, অসাধারণ লাগে, তো ওনাকে যদি কাস্ট করা হয় তাহলে তো অসাধারণ হবে, তার কোনো কথাই চলে না সেই সিনেমার মধ্যে। আর হ্যাঁ, তাণ্ডবে যে কাহিনী বাস্তবতায় যদি ফিরে আসি, অনেকেই বলছিল জয়া আহসান, অনেকেই বলছিল ওপার বাংলা থেকে কোয়েল মল্লিক, তো এগুলো জল্পনা কল্পনা শেষে উড়ে দিয়ে এখন আমি দেখতেছি সাবিলা নুরই হয়ে যাবে সাকসেস। যাই হোক, সেটা বড় কথা না, আমরা চাই সাবিলা নুর ভালো কিছু করুক এই সিনেমার মধ্যে, সেটাই চাওয়া থাকবে এবং শুভকামনা জানাই। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। আর হ্যাঁ, ভুলে যাবেন না, যার যার ধর্ম আগে, তারপর কাজ করবো ইনশাআল্লাহ। দেখা হবে যদি বেঁচে থাকি।